প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করছি। বিশেষভাবে আমরা বলবো 2014 সালে যে তামাশাপূর্ণ নির্বাচন হয়েছিল, নির্বাচনের আগেই যেখানে 153 জনকে নির্বাচিত ঘোষণা করে তারা সরকার গঠনের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিয়েছিল, এইরকম তামাশা পৃথিবীর ইতিহাসে দেখা যায়নি। তারপর থেকে আমরা এই প্রশ্ন নিয়ে আলোচনা করেছি যে সাংবিধানিক পদগুলিতে নিয়োগের যে কর্তৃপক্ষ, সেটা যদি সরকারের হাতেই একচ্ছত্রভাবে থাকে, তাহলে ওই ধরনের কমিশন তৈরি হয় যারা একটা পুরোপুরি তামাশা, ভুয়া, জালিয়াতির নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন বলে চালিয়ে দেয়। যেখানে কোনো ন্যূনতম ভোট পড়ে না, সেখানেও তারা বলে এত পার্সেন্ট ভোট করেছি ইত্যাদি ইত্যাদি। কথা বাড়াবো না। আমরা সেইখান থেকে বলে এসেছিলাম যে একটা সাংবিধানিক কমিশনের মাধ্যমে যাতে সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়া হয়। আমরা এটাও বলেছিলাম যে সাংবিধানিক কমিশন সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত হবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতি অথবা তাদের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি সাংবিধানিক কমিশন সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জায়গা আছে। আমরা এই ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাদের উদ্যোগে যে কমিশনগুলো গঠিত হয়েছে, এখন ঐকমত্য কমিশন, তারা এই প্রস্তাব নিয়ে এসেছেন। এই প্রস্তাবকে তারা গ্রহণ করেছেন এবং এটার নাম দিয়েছেন ন্যাশনাল কনস্টিটিউশনাল কমিশন কিংবা জাতীয় সাংবিধানিক কমিশন কাউন্সিল। এই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের কথা তারা বলেছেন। আমরা বলেছি প্রথমত এই নীতিগতভাবে আমরা একমত যে এই সাংবিধানিক কমিশনের মাধ্যমেই নিয়োগ হতে হবে। দুই নম্বর হচ্ছে সাংবিধানিক কমিশনের গঠন কি হবে সেটা নিয়ে আলাপ আলোচনা এখনো চলছে। প্রথমত এই সিদ্ধান্ত তো আসা দরকার যে নীতিগতভাবে সাংবিধানিক কমিশনের মাধ্যমে এই নিয়োগগুলো হবে কিনা, সেই বিষয়ে এখনো পুরো ঐকমত্য হয়নি। আমরা আলাপ আলোচনা করছি। আমরা বলেছি যে অনুরোধ করেছি যে এই আলোচনা আজকেই শেষ না করে এই আলোচনা প্রয়োজনে আরো সময় নিয়ে করা দরকার, কেননা রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই প্রশ্নকে কেন্দ্র করে অবতীর্ণ হচ্ছে। কাজেই এই বিষয়ে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে আমাদের ঐকমত্যে আসা দরকার। দুই হচ্ছে এর গঠন কি হবে সেটা নিয়ে তাদের যে প্রস্তাব সে নিয়ে বিভিন্ন মত আছে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। অনেকেই বলেছেন রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে এর বাইরে রাখার।
সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আছে। তৃতীয় বিষয় হচ্ছে কোন কোন প্রতিষ্ঠান এর আওতাভুক্ত হবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, যেখানে আমাদের রাষ্ট্রের কর্মকর্তাদের নিয়োগ হয়, সেটাই পুরোপুরি দলীয়কৃত।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন।